My YouTube channel Mehtab Aviary. তো আজকে কিন্তু একটা ভিডিও ছাড়া নিয়ে এসেছি। তো ভিডিওটি কি হবে না হবে সব হব সব আমি এই ভিডিওতে বলে দেবো। তো এখন কিন্তু দুপুরবেলা, তো আপনাদেরকে আমি অন্য কিছু একটা দেখানোর চেষ্টা করছি, সেইগুলো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সব পায়রা কিন্তু, দেখতে পাচ্ছেন সব পায়রা কিন্তু এখন খেতে নেমেছে, একটু পরেই ওরা যে যার বেরিয়ে যাবে। তো সেখানে কিন্তু ওই পায়রা দুটো নিয়ে আমি কিন্তু ভিডিও করতে এসেছি, দেখতে পাচ্ছেন ওই পায়রা দুটো নিয়ে আমি ভিডিওই এসেছি আজকে চটিয়াল। তো চলুন দেখা যাক কি বলার আছে, সব বলে নেবো। তো দেখতে পাচ্ছেন, এদিকে আসুন। তো এই চটিয়াল দুটো নিয়ে আমি ভিডিও আজ করেছি। তো আজকে প্রথমেই ধরে নিই পায়রা দুটো, দেখতে পাচ্ছেন একটা আমি ধরেছি এই সময়, তো আর একটা ধরা যাচ্ছে না, এই ধরেছি। প্রথমে এইটা দেখুন, এটা হচ্ছে বাদামি চোখ ম্যাড্রাসি চটিয়াল, ঠিক আছে। এই দুটো আমি কিন্তু এদের তখন বয়স হবে চার মাস কি পাঁচ মাস তখন বয়স, তখন আমি এনেছিলাম। আপনারা শুনলে অবাক হবেন, মোট টোটাল পাঁচশো টাকা জোড়া এনেছি, পাঁচশো টাকা জোড়া এই দুটো এনেছি। কারোর কি বিশ্বাস হচ্ছে? হচ্ছে না। আগে পায়রার কোয়ালিটি দেখিয়ে দিই। এই পায়রাটা কাল পিঠ নিয়েছে, পিঠ দেখুন, পায়রাটা দেখুন, কালকে কিন্তু পিঠ নিয়েছে। পুরো কালেকশান দেখুন, ভালো হাই ফ্লাইং পায়রা, ওই জন্য ডানাগুলো আমি বেড়ে দিয়ে উবড়ে দিয়েছিলাম, ডানা কিন্তু বেরিয়ে পড়ছে। এটা হচ্ছে ফিমেল ভাই, এটা হচ্ছে ফিমেল, আর সেটা হচ্ছে মেল। তো যা হবে পরের স্কিপে আমি দেখাচ্ছি, তো চলুন পরের স্কিপ দেখা। আচ্ছা মেল, মেলটাকে ধরে নিয়েছি। মেলটার কিন্তু ডানাটা অনেকটা ছোট, মানে ভালো উঠতে পারে না, ওটা একটু উঠতে শিখেছে, এটার পরও উবড়ে দিয়েছিলাম। বাচ্চা বেলায় এনেছি পাঁচশো টাকা জোড়া, কারোর বিশ্বাস হবার কথা নয় যদিও। পায়রাটা দেখুন, এটা নর, ওটা নর, ওটা হচ্ছে নর পায়রা, কাল পিঠ নিচে। তো ডিম পাড়ার পর আমি কিন্তু ভিডিও করে দেখিয়ে দেবো। সব পায়রা কিন্তু একটু খেতে নেমেছে, দেখতে পাচ্ছেন। আরও দেখাচ্ছি, এখানে সব আছে লক্ষা। আর এখানটা হচ্ছে সেই বেবি, বেবিটা কিন্তু বড় হয়ে গেছে। গিরিবাজের, গিরিবাজ যে বেবিটা ছিল সেটা কিন্তু বেড়ালে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো পরের স্কিপে আমি আবারও দেখাচ্ছি। গিরিবাজ এবং সুন্দরীটা কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, লাল গিরিবাজটা সুন্দরীটা জোড়া নিয়ে নিয়েছে, পিঠও দিয়ে দিয়েছে। দেখুন একটু ধৈর্য সহকারে দেখুন, একটু পুরো ফুল পেয়ার হয়ে গেছে এটা। তো আশা করছি পরের ভিডিও সব দেখাবো, তো পাশে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। তো ওই চটিয়াল দুটো কিন্তু আমার ফার্স্ট ব্রিডিং হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাদেরকে ভালো রাখবেন। ভিডিওটি কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভাই। Bye guys.